আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি অনেকদিন ধরে ভিডিও দিতে পারি নাই, তার জন্য দুঃখিত।
বলেন।
আমার ছাদে যা যা গাছ আছে আমি লাগিয়েছি সেগুলো আপনাদেরকে দেখাবো। হচ্ছে আমার সবেদা গাছ, এটা সবেদা গাছ, সবেদা গাছই পাঁচ ছটা খেয়েছি।
সবেদাগুলা কিরকম মিষ্টি হয়েছিল?
সবেদাগুলো খুব মিষ্টি। আর এটা হচ্ছে আনার গাছ, আনারও। এটা হচ্ছে আম গাছ, এটা হচ্ছে আম গাছ। আম হয়েছিল কিন্তু সব ঝরে পড়ে গেছে।
হুম। এই নিচেগুলো এগুলো কি?
এটা হচ্ছে কমলা,
নিচেগুলো এগুলা?
এগুলো হলো পুত্তলিক, পুত্তলিক গাছের চারা, ফুল গাছ।
ও আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এটা কমলা লেবুর গাছ, কয়েকটা কমলা লেবু ধরেছে, অনেকগুলো ধরেছিল, ঝরে পড়ে গেছে। হুম, এটা হয়েছে মালটা গাছ, মালটার ফুল আসছিল, ঝইরা পড়ে গেছে।
ঠিক আছে।
এটা হয়েছে কি গাছ আমার মনে নাই। এটা হয়েছে এটা ফলের গাছ, কিন্তু এটা গাছটার কথা আমার মনে নাই, ফলগুলো টক।
তাহলে করম চা মনে হয়, করম চা।
করমচা, ইয়েস, এটা করমচা গাছ। তুলছ তুই কি মনোযোগ গভীর।
হ্যাঁ তুলতেছি, এই যে। না, এই যে।
তারপরে এটা পেঁপে গাছ, কয়েকটা পেঁপে ধরেছিল।
ও, হ্যাঁ ধরেছিল।
এটা ড্রাগন ফলের গাছ,
ড্রাগন ফলের গাছ। কয়েকদিন কয়েকদিন আগে এটা এখানে একটি ড্রাগন ফল ধরছিল আমার ফুপির কাছে।
হ্যাঁ পাঁচ ছটা ড্রাগন ধরেছিল।
আর এটা এটা কি গাছ? আদা?
আর এটা হচ্ছে লেমন গ্রাস, আর এটা হচ্ছে ফুলের গাছ।
ও লেমন গ্রাস। স্যুপে সবচেয়ে বেশি, এটা ফুলের গাছ, এটা সবচেয়ে বেশি স্যুপে ব্যবহার করা হয় বলে।
এটা ভালো করে তুল। এটা আপেল গাছ, কিন্তু আপেল এখনো তো। হুম, এটা লেমন গ্রাস, এটা স্যুপে দেওয়া হয়, আবার চা বানিয়েও খাওয়া যায়।
হুম। ও,
এটা আপেল গাছ,
যদি এখানে কোনো আপেল টাপেল ধরে নাই।
এখনো আপেলের ফুল আসে নাই, আপেলও ধরে নাই।
হুম। আর এটা কি গাছ? যে এটা,
এটা হচ্ছে বেগুন গাছ,
ও, কয়েকদিন আগে আপনি এর আগের ভিডিওটাতে লাগাইছিলেন।
কয়েকদিন আগে তিনটা বেগুন পেরে নিয়েছি।
ও,
এটা হচ্ছে লাল পেয়ারা গাছ,
লাল পেয়ারা,
হ্যাঁ লাল পেয়ারা গাছ।
জাতীয় পেয়ারা এটা বলে, ও বলে নিচ্ছে।
হুম, না এখন ভালো নাই, মরে যাচ্ছে।
এটা কি গাছ আগে বলেন?
এটা বোম্বে মরিচ গাছ, এখন এটা ভালো নেই, মরে যাচ্ছে।
ও, আর এটা, আর এটা
এটা এটা এটা হইল গিয়া এই ইয়ে গোলাপ জাম গাছ লাগিয়েছি, এখনো ফুল আসে নাই।
গোলাপ জল। ও,
তার করলা গাছ দেখা। হ্যাঁ, এটা আমার আম গাছ। এই আম গাছে আম এখনো ধরে নাই, পাতাগুলো পুড়ে যাচ্ছে।
কয়েকদিন পরে আম ধরবে, যত্ন নিতে হবে আম গাছ।
তারপরে কুল গাছ, হ্যাঁ মানে বড়ই গাছ।
কুল মানে বড়ই, হ্যাঁ ইন্ডিয়ানরা বেশি কুল বলে।
এটা হচ্ছে গিয়া আমড়া গাছ। এই আমড়া দেখা,
এই যে এগুলো হচ্ছে আমড়া গাছ, এখানে ছোট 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 আমড়া ধরেছে।
হ্যাঁ আমরা খাইয়ে খেয়েছি, পাঁচ ছয়টা খেয়েছি।
এগুলো আমরা প্রচুর মিষ্টিও হয়ে থাকে, প্লাস টকও হয়।
হ্যাঁ এটা এটা দেখা,
এটা হলো ক্যাপসিকাম গ্লাস নাকি ক্যাপসিকাম গাছ।
ক্যাপসিকাম গাছ।
এখানে ছোট্ট একটি মাত্রই ক্যাপসিকাম ধরেছে, তাও এটা পাকেনি।
এটা হচ্ছে গিয়া কি গাছ না
ফুল মনে হয় বেলুম্বু।
না আর
এটা বল, এটা কথা, এটা বাদ দেন তাহলে।
না রাখ। সাজনা গাছ, সাজনার ফুল আসছিল কিন্তু ঝরে।
পেঁপে গাছ, এটা সবাই জানে।
পেঁপে গাছ, এই লেবু গাছ, এগুলা সব আমার গাছ।
বলেন।
এটা হচ্ছে লেবু গাছ,
হুম, কি লেবু এগুলা?
তার কাগজি লেবু।
কাগজি। হ্যাঁ, তারপর
আর নিজে নিজে করলা গাছ উঠেছে, এই যে বাইতেছে। আর এটা হচ্ছে কালো মরিচ গাছ, এইটাও কালো মরিচ গাছ।
এটাও কি সেম? কিন্তু এগুলোর তুলনায় এগুলা দি মোটা বেশি।
যা, তারপরে এটা হচ্ছে লেবু গাছ,
হ্যাঁ
এটাও লেবু গাছ, এটাও পেয়ারা গাছ।
হুম, এটা পেয়ারা গাছ।
এগুলা আমার হুম বড় হয়ে যাবে।
এগুলো এখনো ছোট ছোট ধরেছে, কয়েক মাসের ভিতরে বড় হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা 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 এরকম
এটা কি গাছ?
তুলসী পাতার গাছ।
তুলসী পাতা। একটু একটু ছিঁড়ে
তারপরে
আর গাইস, তুলসী পাতা কি উপকারী সবাই জানেনি। এগুলো কি গাছ?
এটা হচ্ছে ফুল, কি ফুল না কয়, বড় যে, হ্যাঁ বড় যে বড় বড় সাদা রজনীগন্ধা গাছ।
এটা এটা রজনীগন্ধা। এটা রজনীগন্ধা গাছ। এটা
রজনীগন্ধা হবে পরে, হয়েছিল দুই তিনটা, এখন আবার নতুন করে।
এখান থেকে, হ্যাঁ এটা হইছে।
এটা তুলবি না?
এটা এটা কি গাছ?
এটা গোলাপ ফুলের গাছ।
হ্যাঁ, ছোট ছোট ফুল ওইখানে ধরেছে।
হ্যাঁ এটা নয়, এটা এটা নয়নতারা গাছ, ভালো করে তুল।
এটা নয়নতারা গাছ। হ্যাঁ তুলেছি।
হুম, তারপরে
এটা
এটা হয়েছে বেগুন গাছ। এই সবগুলা গাছ আমার এবং আমার মেয়ের। আমার ছাদ বাগানের পাশাপাশি আমার বারান্দায়ও কিছু গাছ আছে, এগুলা পরে দেখাবো। দোয়া করবেন যাতে এগুলা ভালো হয় এবং ফুলে ফলে ভরে যায়।
আপনি গাছগুলোর জন্য আমরা সবাই দোয়া করবেন। একটু পরে আমরা বাসায় একটু পরে আমরা বাসায় দেখা করতেছি।
আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলে Shahin Quader বাংলার আলো, এবং লাইক করবেন।
লাইক।
এখন আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন।
বলো।
এখন বলবো, গাছ লাগান, আপনারা সকলে গাছ লাগান, দেশ বাঁচান।
হুম।